আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব গরমে কিভাবে আপনারা ত্বকের যত্ন নিতে পারেন। গরমে বা শীতে সব সময় সব সিজন এটি ব্যবহার করতে পারবেন। তবে গরমে কি হয়, ঘেমে আমাদের ত্বকে ধুলোবালি জমে ব্রণ হয়, ময়লা হয়, মেস্তা হয়ে থাকে। তো এখানে আমি নিয়েছি দেখুন একটু পরিষ্কার বাটিতে আলুর রস। আলুটাকে খোসাসহ ভালোভাবে ধুয়ে একটু থেতো করে রসটা আমি নিয়েছি, হাত দিয়ে চিপে আর একটি স্ট্রেনারে বা চাকনিতে দিয়ে ছেঁকে নিয়েছি। আলুর রস আমাদের ত্বকের সমস্ত দাগ ছোপগুলো দূর করে। যাদের ত্বক ফ্যাকাশে, কালচে দাগ ছোপ ত্বকের ভিতরে, তারা কিন্তু নিয়মিত আলুর রসটা ব্যবহার করতে পারবেন। দেখবেন যে আপনার ত্বকের থেকে সমস্ত দাগ ছোপ দূর হয়ে ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি হয়েছে। আর আলুর রসে কিন্তু যে উপকরণটা থাকে আমাদের ত্বকের জন্য খুবই ভালো। ত্বকের দাগ ছোপ তো দূর করে, তার পাশাপাশি ত্বকে বয়সের ছাপ দূর করে, রোদে পোড়া দাগ দূর করে এবং ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো ভাব নিয়ে আসে। এই যে আলুর রসটা, এটা কিন্তু ফ্রিজে কখনোই নিয়ে রাখতে যাবে না, সাথে সাথে নিয়ে ব্যবহার করে নেবেন এই আলুর রসটা, তাহলে ভালো। আর একটি টিপস দিয়ে, অনেকেরই কিন্তু গলার অংশটা কালো কালচে থাকে, আপনারা কিন্তু আলুকে থেতো করে রসসহ গলায় বসিয়ে দিবেন। তারপরে কিন্তু পনেরো বিশ মিনিট রেখে ধুয়ে নেবেন। নিয়মিত যদি এভাবে আলুটাকে গলার উপরে বা কালো দাগের উপরে বসান, চলে যাবে। এখন দিয়ে দিলাম এখানে আমি একটু মধু, বেশি দিই নাই, কারণ মধু আমাদের সব ত্বকের জন্য ভালো। ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি করে, দাগ ছোপ দূর করে, বেবিদের মতো খুবই সফট টান টান করে তুলে আপনার ত্বককে। শুধু শুধু মধুও যদি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে হালকা হাতে একটু মাসাজ করে আট থেকে দশ মিনিট রেখে দিবেন। এরপরে নর্মাল পানি ঝাপটা দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এরপরে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম বা যে যে ক্রিমটা ব্যবহার করেন সেটা লাগিয়ে ঘুমিয়ে যাবেন। দেখবেন আপনার ত্বকের ভিতরে একটি এক্সট্রা গ্লো দিচ্ছে। এটা তো গেল আলুর রস আর মধুর এই মিশ্রণটা আপনারা কিন্তু প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করতে পারেন। তো আমরা যে কোনো ফেস প্যাক ব্যবহার করার আগে ত্বকটা কিন্তু ভালোভাবে ক্লিন করে নিব। এই রেমেডিটা দিয়েও কিন্তু আপনারা ত্বকটা ক্লিন করে নিতে পারেন। এই রেমেডিটা তুলো দিয়ে ভালোভাবে ত্বকের ভিতরে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে দশ পনেরো মিনিট রেখে দিবেন। রেখে দিয়ে নর্মাল পানি ঝাপটা দিয়ে ধুয়ে নেবেন। যখন শুধু সিঙ্গেল এটা ব্যবহার করবেন, এরপরে যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারেন। তো এটা ব্যবহার করার পরে এরপর আমরা একটা ফেস প্যাক ব্যবহার করব। তো যখন এটা ব্যবহার করে আবার ফেস প্যাকটা ব্যবহার করবেন, শুধু নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপর আমরা ত্বকটা ডিপলি ক্লিন করার জন্য একটা ফেস প্যাক তৈরি করব। এখানে নিয়ে নিলাম আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলের গুঁড়া কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। এটা আপনার ত্বকের বয়সের ছাপ দূর করবে, মরা চামড়া মরা কোষগুলো দূর করে ত্বকটা গভীর থেকে উজ্জ্বল ফর্সা করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো দূর করবে, রোদে পোড়া দাগ দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। সপ্তাহে অন্ততপক্ষে এই ফেস প্যাকটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর এখানে আমি যে প্রসেসটা দেখাচ্ছি দেখুন, আমরা কিন্তু ত্বক যতটা ভাবে ক্লিন করি না কেন অতটা ডিপলি ক্লিন হয় না গরমের সময়। তো গোসলের সময় কি করবেন, এভাবে একটু চাউলের গুঁড়া নেবেন, আর যে যে ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করবেন একটু সাবান নিয়ে নেবেন, নিয়ে এটি ভালোভাবে একটু পানি দিয়ে মিশিয়ে নেবেন।
মিশিয়ে নেওয়ার পরে এরপরে সমস্ত মুখে গলায় এই রেমেডিটা হালকা হাতে লাগিয়ে একটু মাসাজ করবেন, লাগিয়ে রাখার দরকার নেই। মূলত হচ্ছে আপনারা গোসল করতে যখন যাবেন বা ওয়াশরুমে যাবেন, ত্বকটা শুধু শুধু আমরা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে থাকি, তার সাথে যদি একটু আতপ চাউলের গুঁড়া মিশিয়ে ত্বকটা ক্লিন করেন তাহলে কিন্তু খুবই ভালো উপকার পাবেন, ত্বকের উজ্জ্বলতাটা বাড়বে। কারণ ত্বকটা যখন উপর থেকে ময়লা বসে যায় গরমের দিনে ঘেমে, তখন কিন্তু কালচে হয়ে যায়, আর ময়লা বসলেই কিন্তু মুখের ভিতরে ব্রণ হয়, মেস্তা হয়, ফুসকুড়ি হয়, অ্যালার্জি হয়। আরেকটি প্রসেস বলে দিচ্ছি, ওয়াশরুমে যখন আপনারা মুখটা ক্লিন করতে যাবেন, হাতের ভিতরে, ওটা আমি দেখিয়ে দিব, হাতের ভিতরে একটু চাউলের গুঁড়া, নর্মাল একটু পানি আর ফেস ওয়াশ একটু নিয়ে নেবেন, বা যে সাবানটা ব্যবহার করেন একটু হাতে ডলে নিয়ে নেবেন, নিয়ে মুখটা ভিজিয়ে মুখের ভিতরে হালকা হাতে একটু মাসাজ করবেন, ঠোঁটে করবেন, থুতনিতে করবেন, দেখবেন যে চোখের আশপাশে দিবেন না, ত্বকটা ক্লিন হয়েছে। তো আমরা এই রেমেডিটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটা কিন্তু সেমভাবে আমরা গলায় মুখে হালকা হাতে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে হালকা হাতে আমরা মাসাজ করব। মাসাজ করতে করতে দেখবেন যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো উঠে যাচ্ছে আর ত্বকের গভীরে গিয়ে ত্বকটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপর আমরা নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। কখনোই কিন্তু আমরা ফেস প্যাক ব্যবহার করলে পরবর্তীতে আবার সাবান ফেস ওয়াশ দিয়ে ত্বকটা ক্লিন করতে যাব না। এরপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এটা আমি যে প্রথম বলেছিলাম প্রসেসটা, যেভাবে হাতে নেবেন নিয়ে এরপর একটু চাউলের গুঁড়া আর একটু ফেস ওয়াশ নিয়ে ভালোভাবে ডলে মুখে ক্লিন করে নেবেন। নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।